হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সাধারণ গণিতের অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তিন পয়েন্ট একের নয়, দশ এবং এগারো এই তিনটা অঙ্ক খুবই সুন্দরভাবে বুঝিয়ে দেব। আর এই তিনটা অঙ্ক করার জন্য শুধুমাত্র একটা সূত্রের প্রয়োজন। এই একটা সূত্রের সাহায্যে আমরা এই তিনটা অঙ্ক খুব সহজে করে ফেলতে পারবো। আর এই তিনটা অঙ্কের মধ্যে আগে বলে রাখি, নয়, দশ এবং এগারো এই তিনটা অঙ্কের মধ্যে এগারো নম্বর অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই অঙ্কটা থেকে পরীক্ষায় অনেক বেশি সৃজনশীল প্রশ্ন আসে। বাকি দুইটা অঙ্ক ইম্পর্টেন্ট, বাট এগারো নম্বর একটু তুলনামূলক বেশি গুরুত্বপূর্ণ। তো আগে আমরা ফার্স্ট অফ অল নয় নম্বর থেকে শুরু করব। আমাদের নয় নম্বর প্রশ্নে দেওয়া আছে যে এ প্লাস বির মান nine, A plus B plus C এটার ভ্যালু দেওয়া আছে কত বলতো নাইন, এবং A B plus B C plus C A এটার ভ্যালু দেওয়া আছে থার্টি ওয়ান। আর তোমার কাছে জানতে চাওয়া হয়েছে A square plus B square plus C স্কোয়ারের মান কত। খুবই সহজ একটা প্রশ্ন, যদি আমাদের এই সূত্রটা মনে থাকে তো এইসব অঙ্ক করা খুবই ইজি। তো দেখো তো আমাদের সূত্রটা কি ছিল। সূত্র ছিল A plus B plus C তার whole square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তো এখান থেকে দেখো যে কোনো দুইটার মান দেওয়া থাকবে, এখান থেকে হয় প্রথম অথবা দ্বিতীয়র মান দেওয়া থাকবে, তৃতীয়টা বের করতে বলতে পারে, অথবা দ্বিতীয় তৃতীয় দেওয়া থাকবে, প্রথমটার মানও জানতে চেতে পারে, বাট প্রসেস কিন্তু আমাদের সেম। তাহলে এখন দেখো কোনটার মান জানতে চেয়েছে বলতো, A square plus B square plus C স্কোয়ারের মান। তো আমরা যেহেতু এটার মান জানতে চেয়েছে এইটাকে বাম পাশে রেখে আর এই পার্টটাকে পরে নিয়ে যাব। তো আমরা এখন লিখতে পারি, আমরা জানি আমরা জানি এইটুকু লিখে নিচ্ছি যেটা প্রশ্নে চেয়েছে, আমরা জানি A square plus B square plus C square সমান সমান। তো যদি আমরা এই পার্টটা এই দিকে নিয়ে আসি তো আগে এটা থাকবে, তো আমরা লিখতে পারি A plus B plus C তার whole square minus two into A B plus B C plus C A. এই দেখো এইটাকে আমরা এই সাইডে নিয়ে আসলে আমাদের একটি সূত্র হয়ে গেল। এইটা তোমার এক্সট্রা করে মুখস্থ রাখার দরকার নাই, শুধু একটা মুখস্থ রাখতে পারলেই হবে। তো A plus B plus C এর মান দেওয়া আছে কত দেখো তো নাইন। তো আমরা এখানে nine square minus two into bracket উঠলে একটা গুণন চিহ্ন বসে, A B plus B C plus C এর মান দেওয়া আছে থার্টি ওয়ান। তো নাইন স্কোয়ার করলে আসবে এইটটি ওয়ান মাইনাস এটা হবে আমাদের সিক্সটি টু। তো আমরা টু দ্বারা গুণ করি, তো এটা যদি আমরা বিয়োগ করে নিই তাহলে আমাদের অ্যান্সার আসবে নাইনটিন। তো এইটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো, যদি একটা সূত্র এখান থেকে আমাদের মুখস্থ থাকে তাহলে এই টাইপের প্রশ্নগুলো আমরা সবই পারবো ইনশাল্লাহ। তো এখন আসো আমরা দশ নম্বর প্রশ্ন দেখি। দশ নম্বর প্রশ্ন সেম প্রসেস, যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত বলতো? নাইন দেওয়া আছে, আর A B plus B C plus C এর মান দেওয়া আছে কত? এইট। এইবার A plus B plus C তার হোল স্কোয়ারের মান চেয়েছে, অর্থাৎ ডাইরেক্ট যে সূত্র জানি এটার মানই আমাদের কাছে চেয়েছে। তো আমরা দশ নম্বরের জন্য লিখে দেব যে আমরা জানি আমরা জানি A plus B plus C তার whole square equal A square sorry A plus B plus C তার whole square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. এবার সব মানগুলো ইনপুট করে দাও। আমরা A square plus B square plus C স্কোয়ারের মান জানি কত বলো তো? নাইন। তো এখানে nine square plus two into A B plus B C plus C এর মান কত জানি বলো তো? এইট জানি। যদি এইটাকে তুমি ক্যালকুলেশন করে দাও তো নাইন হবে এইটটি ওয়ান প্লাস সিক্সটিন, যদি এটা আমরা যোগ করে দিই ওয়ান আর সিক্স হবে সেভেন আর এইট আর ওয়ান হবে নাইন, অর্থাৎ নাইনটি সেভেন হবে আমাদের ফাইনালি অ্যান্সার। তাহলে আশা করি বুঝতে পারতেছো এই ধরনের প্রশ্নগুলো কিভাবে সলভ করে। এখন এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ এগারো নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। আচ্ছা দেখো তো এখানে এগারো নম্বর প্রশ্ন দেওয়া আছে যে A B A plus B plus C এর মান কত? Six, R A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে ফোরটিন, আর তোমার কাছে A minus B whole square B minus C whole square plus C minus A whole স্কোয়ারের মান চেয়েছে। যদি এই ধরনের সূত্র আকারে অর্থাৎ মাইনাস দিয়ে দিয়ে কোনো মান চাই, সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হবে এই যে উদ্দীপকে যে দুইটা মান দেওয়া আছে এই দুইটা আমরা সূত্রের সাথে মিল করব। দেখো A plus B plus C অর্থাৎ তুমি এইটার মান জানো, A square plus B square plus C square অর্থাৎ তুমি দ্বিতীয়টার মানও জানো। আমরা সূত্রে যেই মানটা জানবো না বা দেওয়া নাই আমরা সেই মানটা আগে ফার্স্টে বের করে নেব। আমার কথা বুঝতে পারতেছো তো? আমাদের প্রশ্নে যে তথ্যগুলো দেওয়া থাকবে সেগুলো সূত্রের সাথে মিল করব। এতে এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে এখানে যেই মানটা মিসিং থাকবে অর্থাৎ A B plus B C plus C এর মানটা দেওয়া নাই, তো আমাদের প্রথম কাজ হবে আগে এটার মানটা বের করে নেওয়া, কারণ এটা তোমার এই অঙ্ক সমাধানের সময় লাগবে। তো আসো আমরা এই মানটাকে ফার্স্টে বের করে নিই। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে আমরা জানি, এটা আমাদের এগারো নম্বর প্রশ্ন, তাহলে আমরা জানি যে এ মান লাগবে কি বলো, A B plus B C plus C A. তোমার লিখে দেবে এখান থেকে, যদি এখানে আর গুণ করে নাও তো A B plus B C plus C, বা আমরা একবারে চাইলে এখানে সূত্র বসিয়ে মানটা লিখে নিতে পারি। যদি আমরা এইভাবে সমাধান না করে সূত্রটা একবারে লিখে নিই তো সেক্ষেত্রে আরো সহজ হবে। A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তো এখান থেকে যদি আমরা এইটার মান বসিয়ে দিই, এটার মান ছিল আমাদের কত বলো সিক্স, তো সিক্স স্কোয়ার ইকুয়াল আমরা এইটার মান জানি কত ফোরটিন, তো এখানে ফোরটিন একটু ব্র্যাকেট দিই বুঝতে সুবিধা হবে, এখান থেকে ফোরটিন বসিয়ে দিলাম। দেন এটার মান আমাদের বের করতে হবে, তো two into A B plus B C plus C A. তো এবার যদি আমরা এটা ক্যালকুলেশন করি এটা আসবে আমাদের thirty six equal fourteen two into A B plus B C plus C A. তো যদি এটাকে আমরা এই সাইডে নিয়ে মানটা বের করি এখান থেকে, তো আমাদের আসবে two into A B plus B C plus C A equal, এই দেখো এটাকে এখানে রাখছি, তো এই ফোরটিন যদি আমরা থার্টি সিক্স থেকে মাইনাস করি তো থার্টি সিক্স মাইনাস ফোরটিন, তো এখানে থাকবে আমাদের এটা আসছে আমাদের টু, এটা আসবে টু, তো টোয়েন্টি টু, তো two into A B plus B C plus B C plus C এর মান কত বলো টোয়েন্টি টু পেয়েছি। তুমি চাইলে টু দ্বারা ভাগ করে দিতে পারো, বাট আমি জানি এই টু সহই আমাদের মানটা লাগবে, এই জন্য এটা ভাগ করলাম না। তাহলে আমরা আমাদের প্রয়োজনীয় ভ্যালু বের করা হয়ে গেছে। তো এইবার আমি যদি অঙ্কটা শুরু করি তাহলে আমাদের সমস্ত প্রয়োজনীয় তথ্যগুলো আমরা ইনপুট করতে পারবো। তো আমরা এখন লিখে প্রশ্নটা উঠিয়ে নেব। তো এখন আমরা একবারে অঙ্কটা না উঠিয়ে সূত্রটা বসিয়ে দিলাম, অর্থাৎ এই লাইনে পরে আমরা একবারে লিখতেছি। যদি এটা সূত্র করো তো আসবে A square minus two A B plus B square. আশা করি বুঝতেছো। আমরা ফার্স্টে অঙ্ক উঠাবো, দিনের পরে সূত্র করব। তারপরে যদি আমরা এই পার্টটার সূত্র করি, আমি একটু লাল কালারটা দেখাই, তো এটা হবে আমাদের B square minus two B C plus C square. আশা করি আমাদের সূত্রগুলো মনে আছে। যদি আমরা লাস্টেরটা সূত্র করি তো C square minus two C A plus A square. তো এখন যদি একটু সাজিয়ে লিখি, অর্থাৎ একটা এ স্কোয়ার একটা এ স্কোয়ার কত হবে বলো টু এ স্কোয়ার, আবার একটা বি স্কোয়ার এখানে আর একটা বি স্কোয়ার, আমরা একবারে টুটা কমন নিয়ে নিই, তাহলে আমাদের থাকবে বি স্কোয়ার, এখানে একটা সি স্কোয়ার, এখানে আমাদের এখানে একটা সি স্কোয়ার আর এখানে আরেকটা সি স্কোয়ার, তাহলে ফাইনালি থাকবে কত? Two C square. আমরা একবারে টুটাকে কমন নিয়ে নিলাম, অর্থাৎ প্রত্যেকটা যেহেতু জোড়ায় জোড়ায় আছে আমরা একবারে টুটা কমন নিয়ে নিলাম এখান থেকে। এরপরে দেখো minus two A B minus two B C minus two C A. তো যদি আমরা এখান থেকে মাইনাস টুটা কমন নিই তাহলে আমাদের থাকবে A B plus B C plus C A. এই দেখো তুমি দেখে এখন বোঝা দরকার, এই দেখো two into A B plus B C plus C A, দেখছো মানটা আসছে না? তো এইটাই হচ্ছে কাজ। তুমি যদি ফার্স্ট এখান থেকে অঙ্ক করা শুরু করতা তখন কিন্তু তোমার হাতে এই উপাত্তটা ছিল না, তো তুমি অ্যান্সার ফাইনালি মিলাইতে পারতে না। এই জন্য আমাদের কাজ হবে যেটা মিসিং থাকবে সেই মানটা ফার্স্টে বের করে নিতে হবে। তো টু গুণন যদি A square plus B square plus C স্কোয়ারের মানটা আমরা ইনপুট করি, আমাদের মান দেওয়া আছে ফোরটিন মাইনাস আর two into A B plus B C plus C এর মান জানি কত? Twenty two. Twenty two যদি এটা আমরা লিখি তাহলে এটা হবে আমাদের twenty eight minus twenty two, that's mean six. তাহলে এই হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। তো আশা করি আমরা প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছি। যদি কোথাও কোনো রকম বুঝতে কনফিউশন হয় অবশ্যই কমেন্টে জানাবা, প্রশ্নগুলো আবার সমাধান করে দেওয়ার চেষ্টা করব।